হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে বানাবো গোলাপ জামুন। তো দেখতেই পেয়েছো আমি একটা গামলার মধ্যে পাউডারগুলো ঢেলে নিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে সসপ্যানের মধ্যে গরম জল বসিয়ে দিলাম শিরার জন্য। তো শিরার মধ্যে চিনি দিয়ে দেব, যার যেরকম মানে মিষ্টি খেতে ইচ্ছে করে। গোলাপ জামুনটা অবশ্য মিষ্টি একটু ভালো লাগে। তো তোমরা গুড় দিয়েও বানাতে পারো, নলেন গুড় তো এখন খুবই বেরোচ্ছে, ওটা দিয়েও বানাতে পারো। আমি চিনি দিয়ে শিরাটা করে নিচ্ছি। তো এখন দুধ দিয়ে এটাকে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। তো ওইদিকে জলটা গরম হয়ে গেল। তো জলের মধ্যে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো আমার ওদিকে হয়ে গেল মাখা। মেখে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো এখন ওটাকে ছোট ছোট লেচির মতো কেটে রসগোল্লার মতো করে নেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল। তো এটার মধ্যে আস্তে আস্তে করে তেলটা মানে গরমটা অল্প করে হতে হবে, ওটার মধ্যে আস্তে আস্তে করে গোলাপ জামুনগুলো ছেড়ে দিতে হবে। তো লাল লাল করে আমার ভাজা হয়ে গেল। আস্তে আস্তে করে ভাজা না করলে আবার ফেটে যাবে। তো ওদিকে তো শিরাটা হয়ে গেছে, গরম জলের থেকে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখন কিছুক্ষণ দিয়ে রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখার পরে দেখো কি সুন্দর করে ফুলে গেছে জিনিসটা। তো এখন আমি সার্ভ করে নেব সবাইকে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটাই ঠান্ডা পড়েছে, সাবধানে থেকো। টাটা।